لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم حاسبني حسابا يسيرا. রব্বুল আলামিন, মাওলায়ে করিম, আজকের এই পবিত্র জুমার দিনে আসরের নামাজ শেষে আল্লাহ, আমরা এই মজলিসে যারা বসেছি মাবুদ, আল্লাহ তোমার শাহী রাজ দরবারে দুইখান হাত উত্তোলন করেছি মাবুদ। আয় আল্লাহ তাআলা, যাহার হাতখানাকে তুমি কবুল করো, তাহার হাতের উসিলায় তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, তোমার নবীজি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যদি কোনো মজলিসের মধ্যে 40 জন মুমিন মুত্তাকিনেরা দুইখানা হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করে, একজনকে ওলি আউলিয়া বানাইয়া বাকি 39 জন ওই লোকটার খাতিরে জীবনের গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়। আল্লাহ, তুমি আমাদের সবাইকে আল্লাহ সেই লোকটার উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তুমি মাফ করে দাও। তুমি আমাদের হায়াতকে আল্লাহ তুমি আয় আল্লাহ তাআলা দীর্ঘস্থায়িত্ব দান করে দাও। আয় রাব্বুল আলামিন, আমাদের আল্লাহ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আয় আল্লাহ তাআলা অসুস্থ রয়েছে মাবুদ, তুমি তাকে